Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seventeen page number one hundred seventy nine video part number five করব। আজকে আমরা তিন দাগের অঙ্কটি করব। আমি স্কেল ও কাটা কম্পাসের সাহায্যে দুটি সরলরেখাংশের দৈর্ঘ্য বিয়োগ করার চেষ্টা করি। এবার আমরা বিয়োগ শিখব। প্রথমে আমরা এ বি সি ডি দুটি সরলরেখাংশ নেব। একটি সরলরেখাংশ হচ্ছে দশ সেন্টিমিটার আর একটি হচ্ছে তিন সেন্টিমিটার। এই যে এ বি ও সি ডি দুটি সরলরেখাংশ নিলাম, যেখানে এ বি সরলরেখাংশের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার ও সি ডি সরলরেখাংশের দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার। এবি ও সিডি দুটি সরলরেখাংশ নিলাম। এর মধ্যে এবি সরলরেখাংশের দৈর্ঘ্য দশ সেমি ও সিডি সরলরেখাংশের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার। এটা কিন্তু নিজের থেকে ধরলো, একটা হচ্ছে দশ সেন্টিমিটার আর একটা হচ্ছে তিন সেন্টিমিটার। এরপর যেটা দশ সেন্টিমিটার এবি যেহেতু, তাহলে আমরা কি করব, এখানে দশ সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। তাহলে সবসময় মনে রাখবে শূন্য থেকে মাপযোগ করতে হয়। তাহলে শূন্যর এই যে শূন্য সোজা করে একটি বিন্দু নিই, আর দশের সোজা করে এই যে দশ এর সোজা করে একটি বিন্দু। এবার এই দুটো বিন্দুকে আমরা যোগ করব। বিন্দু দুটোর নাম হচ্ছে এবি।
এ বির দূরত্ব হচ্ছে দশ সেন্টিমিটার আর সিডি হচ্ছে তিন সেন্টিমিটার। আবার ঠিক একইভাবে শূন্য থেকে মাপযোগ করতে হয়, শূন্য থেকে তিন, তিনের সোজা করে একটি বিন্দু। এরপর এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, একদিকে নাম দেব সি আর একদিকে ডি। এটি হচ্ছে তিন সেন্টিমিটার। এরপর আমরা দ্বিতীয় পয়েন্টটি করব। এরপর একটি সরলরেখা নেব, সেটি হচ্ছে পি কিউ, এই যে পি কিউ। এই সরলরেখা পি কিউ থেকে কাটা কম্পাসের সাহায্যে এ বি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশ নিলাম। দু নম্বর পয়েন্ট হচ্ছে একটি সরলরেখা পি কিউ সরলরেখাকে আমরা এভাবে প্রকাশ করব, দুই দিকে তীর চিহ্ন দেব, নিলাম। এই সরলরেখা এই সরলরেখা পি কিউ থেকে কাটা কম্পাসের সাহায্যে এবি সরলরেখাংশের সমান এবি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশ নিলাম। প্রথমে আমরা কি করব, পি কিউ স্কেল দিয়ে আমরা একটি সরলরেখাংশ টানব।
সরল রেখা টানবো প্রথমে। এই সরলরেখাকে সবসময় আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব, কেন কি সরলরেখা আমরা যতদূর ইচ্ছে টানতে পারি। এই সরলরেখার উপরে এই সরলরেখা পি কিউ থেকে কাটা কম্পাসের সাহায্যে এবি, আচ্ছা এই সরলরেখার উপরে প্রথমে আমরা কি করব, একটি বিন্দু নেব, সেই বিন্দুটার নাম দেব এক্স, বা এভাবে করতে পারি যে এই সরলরেখা পি কিউ থেকে পি কিউ থেকে আচ্ছা এখানে যদি নাম দিই তাহলে এই বিন্দুটি পি দেব আর এখানে একটি বিন্দু কিউ দিলাম, পি কিউ এটি একটি সরলরেখা। এই সরলরেখা পি কিউ থেকে কাটা কম্পাসের সাহায্যে, এই যে এটাকে কাটা কম্পাস বলে থাকি, কাটা কম্পাসের সাহায্যে এবি সরলরেখাংশের, এই যে এবি সরলরেখাংশের আমরা মাপ নেব। তাহলে একদিকে দুদিকে আমরা কাটা বসাবো। এই যে মাপটি নিলাম, দেখো এই মাপ নিয়ে এবি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশ নিলাম। এখানে কোথাও আমরা বসাবো, এই সরলরেখার উপরে এখানে বসাই আর এই দিকটায় বসাই। বসানোর পর শক্ত করে চেপে আমরা যখন তুলব তখন দুটো বিন্দু পাবো। দেখো এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু। এই বিন্দুটির নাম দিই এক্স বিন্দু আর এই বিন্দুটির নাম দেব ওয়াই বিন্দু। এরপর সমান দৈর্ঘ্যের এক্স ওয়াই সরলরেখাংশ নিলাম। তাহলে এখন যে সরলরেখাংশটি সেটি হচ্ছে এক্স ওয়াই। এরপর আমরা তিন নম্বর পয়েন্ট করব, লিখব কাটা কম্পাসের সাহায্যে সিডি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের মাপ নিয়ে একটি কাঁটা ওয়াই বিন্দুর ওয়াই বিন্দুর উপর বসিয়ে বসিয়ে ওয়াই বিন্দুর বাম দিকে অপর কাঁটা এক্স ওয়াই সরল রেখাংশের ওপর যে বিন্দুতে যে বিন্দুতে বসলো তার নাম জেড দিলাম। এখানে দেখো কাটা কম্পাসের সাহায্যে সিডি সরলরেখাংশের সমান, এই যে সিডি সরলরেখাংশ এর সমান করব আমরা। তাহলে একদিকে সিতে কাটা আর একটি কাটা ডিতে থাকবে। তাহলে দেখো এর সমান করে সমান দৈর্ঘ্যে মাপ নিয়ে একটি কাটা ওয়াই বিন্দুর উপর বসে, এই যে ওয়াই বিন্দু এর উপর বসিয়ে ওয়াই বিন্দুর বাম দিকে, এটা ডান দিক এটা বাম দিক, তাহলে ওয়াই বিন্দুর বাম দিকে অর্থাৎ এই দিকে এক্স ওয়াই সরলরেখাংশের উপরে, এই যে এক্স ওয়াই যে সরলরেখাংশটি আছে তার উপর যে বিন্দুতে বসলো তার নাম দেব জেড। তার মানে ওয়াই বিন্দুর বাম দিকে যদি আমরা কাঁটাটি বসাই, একটি কাঁটা এই যে ওয়াইতে বসলো দেখো, আর একটি কাঁটা এই সরলরেখার উপরে বসবে। শক্ত করে চেপে এই যে দেখো এখানে একটি দাগ পেলাম, এখানে কাটলো, যেখানে ছেদ হলো সেটির নাম দিতে হবে, এই যে যে বিন্দুতে বসলো তার নাম দিতে হবে জেড।
দেওয়ার পর এখানে দুইয়ের পর এটা তিন নম্বর পয়েন্ট হবে, যে কাটা কম্পাসের সাহায্যে সিডি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের মাপ নিয়ে একটি কাটা ওয়াই বিন্দুর উপর বসে ওয়াই বিন্দুর বাম দিকে অপর কাটা এক্স ওয়াই সরলরেখাংশের উপর যে বিন্দু বসলো তার নাম দিল জেড। এই যে দেখাচ্ছ, তাহলে লিখবো এক্স জেড, এই যে পেলাম এক্স জেড সরলরেখাংশের দৈর্ঘ্য সমান, এই এক্স জেড পেতে হলে আমাদের এক্স ওয়াই থেকে মানে টোটাল থেকে, টোটালটা কত সেমি, এক্স ওয়াই দশ সেমি, এই যে এইটুক দূরত্ব দশ, কেন কি সেটি এ বির মাপ করে নিয়েছিলাম, তাহলে এখানে লিখবো দশ থেকে ভেতরের দিকে বিয়োগ করেছি কত সেন্টিমিটার, সিডির সমান করে ওয়াই জেড, তাহলে তিন সেন্টিমিটার বিয়োগ হবে, একক লিখবো সেমি। তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে আমরা সাত পাবো, একক লিখবো সেমি। অর্থাৎ এই এক্স জেড পেতে হলে, এই এইটুক অংশ পেতে হলে আমরা প্রথমে এক্স ওয়াই এই দূরত্বটা নেব, দূরত্বকে এইভাবে প্রকাশ করি, সেখান থেকে বিয়োগ করব এইটুক অংশ। দেখো এই পুরোটা থেকে এইটুক যদি বাদ দিয়ে দিই তাহলে এইটুক পাবো, তাহলে বাদ দিতে হবে ওয়াই জেড, ওয়াই জেড নতুবা জেড ওয়াইও লিখতে পারি। তাহলে এক্স জেড বলতে এই পুরোটা থেকে আমরা বিয়োগ করব এক্স জেড, এইটুক পেতে হলে পুরোটা থেকে এক্স ওয়াই থেকে আমরা বিয়োগ করব ওয়াই জেড। এখানে তাই লিখেছে যে এক্স জেড পেতে হলে সেটি আমাদের এই পুরোটা থেকে দশ সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটার বিয়োগ করতে হবে। তাহলে আমরা পাবো যে X Z equal to X Y minus Y Z, এখানে লিখতে হবে সাত সেমি। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই কি করে সরলরেখাংশ বিয়োগ করতে হয়, তো এভাবেই কিন্তু বিয়োগ করতে হয়।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সে আমরা নিজে করে সেভেন্টিন পয়েন্ট ফোর এর অঙ্কগুলো করব।